চলুন, শীতের সকাল মানে চা। কেউ খায় লাল চা, কেউ খায় দুধ চা। আমার পছন্দ দুধ চা। চিনি নিয়ে নিলাম, চা পাতি নিয়ে নিলাম, আদা গ্রেট করে নিয়ে নিলাম, দুধ দিয়ে নিলাম, ফুটিয়ে নিলাম, চা হয়ে গেল। চা নামিয়ে নিলাম, গরম গরম দুধ চা শীতের সময় কার না পছন্দ হবে। নমস্কার, আমি Rannaghare Anjana, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার পিঠের রেসিপি নিয়ে চলে এলাম। পিঠে হচ্ছে সরু চাকলি সরু চাকলি পিঠের রেসিপি। সেদ্ধ চাল দিয়ে সরু চাকলি বানালে নরম হয়, কিন্তু তাওয়া বা প্যান থেকে চট করে উঠতে চায় না। এখানে বন্ধুরা কি করব, কি মেশাবো? নরম তুলতুলে পিঠে বানাতে গেলে এখানে আমি মিশিয়ে নেব। তবে চলুন পুরো ভিডিওটা দেখবেন আর স্কিপ করবেন না। পুরো ভিডিওটা দেখার পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর তার সাথে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। তবে একেবারে নরম তুলতুলে পিঠে হবে। এইভাবে আপনারা পিঠেটা বানিয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে, ছোট বড় সবার ভালো লাগবে। তবে চলুন, এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাল, বিউলি কলাইয়ের ডাল আর নিয়েছি ভাতের যে ভাত হয় সেই উষ্ণ ভাতের চাল নিয়েছি। ভালো করে কচলে ধুয়ে জলটাকে পাঁচ থেকে ছবার ধুয়ে ফেলে দিতে হবে। এবার এই চাল আমি সারা রাত আট থেকে ন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। রাখার পরে আবারও জলটাকে ধুয়ে ফেলে দেব। বিউলি কলাইয়ের ডাল নিয়েছি হাফ কাপ, সেদ্ধ চাল নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি, আর আতপ চাল নিয়েছি দু কাপ। আতপ চাল গোবিন্দভোগ আতপ চাল। এবার ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। এবার নিয়ে নিয়েছি মিক্সার জার। এবার এই জারের মধ্যে আমি নিয়ে নেব চাল, চাল পেস্ট করে নেব। এখানে নিলাম কাঁচা লঙ্কা, আদা, আর এখানে নিয়েছি মৌরি। এবার এই মৌরি, কাঁচা লঙ্কা আর আদাও পেস্ট করে নেব। আমার চাল পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে নিলাম মৌরি, কাঁচা লঙ্কা আর আদা। মৌরিটা খুব মিহি করে বাটলে হবে না, বা লঙ্কাটাও মিহি করে বাটলে হবে না। এর মধ্যে আমি এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে হাতায় করে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নিয়ে জল দেব। এই ব্যাটারটা এমনইভাবে বানাতে হবে যে মোটা হলে হবে না, মানে হালকা হালকা জল দিয়ে এটাকে ব্যাটারটাকে সুন্দরভাবে বানিয়ে নিতে হবে। এই যে আমি হাতায় করে পুরো ঘেঁটে নিলাম। এবার সবার শেষে নুন দিলাম। এবার আপনাদের পরিমাণ অনুযায়ী নুনটা দেবেন। আমি দিয়ে নিলাম দু চামচ। এবার এমনভাবে ব্যাটারটা বানিয়ে নিলাম একবারে পুরো পাতলা, হাতায় করে তুলে নিলে যে পুরো নিচেই পড়ছে।
মানে এমনই পাতলা বানাতে হবে সুন্দর। এইভাবে বানালে সরু চাকলি পিঠে সুন্দর প্যানেই বানান বা কড়াতেই বানান, ভেঙেও যাবে না বা কেটেও যাবে না, একবারে সুন্দর গোটা গোটা উঠে যাবে। তো এইভাবে বা ব্যাটারটা বানিয়ে নিতে হবে, হাতাতে দাঁড়াবে না, পুরো হাতা থেকে ছেড়ে যাবে। এইভাবে ব্যাটারটা বানাতে হবে আর গোটা গোটা পিঠে উঠে যাবে। আমার প্রত্যেক বন্ধুদের জানাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্লেমটা বাড়িয়ে প্যানটাকে বেশ গরম করে নিতে হবে, কড়া গরম করে নিতে হবে। নিয়ে পরে এর মধ্যে তেল দিয়ে নিতে হবে, সাদা তেল। এবার তেলটা আমি বেগুন দিয়ে দিয়ে নিলাম, আপনারা ব্রাশ ব্যবহার করতে পারেন। প্রথমবারে তেলটা একটু বেশ ভালোভাবে কড়াভাবে গরম করে নিতে হবে, নইলে পিঠে ভালোভাবে উঠবে না বা গোটা গোটা উঠবে না। তো প্রথমবারে তেলটা একটু পরিমাণে বেশ একটু বেশি দিতে হবে। এবার তেল গরম হয়ে গেছে, ফ্রাই প্যানও গরম হয়ে গেছে। এবার এই ফ্রাই প্যানের মধ্যেই আমি দিয়ে নেব যে ব্যাটারটা বানিয়ে নিলাম পিঠে, এই ব্যাটারটা দিয়ে নেব। আমি হাতাই করে দিয়ে নেব। এবার ঘুরিয়ে নেব, দেওয়া হয়ে গেছে। এবার ঘুরিয়ে চারিদিকটা মানে ফ্রাই প্যানটাকে পুরো মিলিয়ে নেব। এই যে এবার যেখানে একটু ফাঁক থাকছে আপনারা আলাদাভাবে একটু দিয়ে নিতে পারেন, এই যে একটু যেখানে হয়তো গ্যাপ থাকছে। এবার আমি ঢাকা দিয়ে নিলাম, এটা দশ থেকে পনেরো সেকেন্ড ঢাকা দিয়ে নেব। এই যে ঢাকা তুলে নিলাম, ফিরে এলাম, ঢাকা তুলে নিলাম। এবার উল্টে তুলে নেব। চারিধারটা মানে এমনই পাতলা হবে আর খেতেও যেমন নরম আর তেমন খুবই পাতলা। এই যে কত জালি জালি হচ্ছে। এবার আমি তুলে নিলাম। আবারও ওই প্যানের মধ্যেই আবারও আমি দিয়ে নিলাম। এইভাবে আমি সব পিঠেগুলোই তুলে নেব। বারবার এই রকম করে প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নেব, মিলিয়ে নেব। এই যে আর এতে একটু হালকা ঝাল ঝাল দিয়েছি, বেশ টেস্টটাও সুন্দর হয় খেতে এরকমভাবে বানালে। তো যারা ঝাল পছন্দ করে না তারা ঝাল দেবেন না, আর যারা ঝাল একটু পছন্দ করেন তারা ঝাল দেবেন। তো আমি ঝাল দিয়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে তুলে নেব। এই যে কতটা সুন্দর হচ্ছে দেখুন, একবারে পুরো পাতলা। এবারও আবার প্রথমটা তুলতে একটু অসুবিধা হয় প্রথম ইয়ে, যদি ফ্রাই প্যান একটু গরম বেশি করে নেওয়া যায় তাহলে পিঠে সুন্দর উঠে যায়। তো গোলাটা মানে ব্যাটারটা পারফেক্ট বানাতে হবে, তবে পিঠে সুন্দর সরু চাকলি পিঠে সুন্দর উঠে যাবে। এইভাবে পিঠে বানিয়ে নেবেন আপনারা। আর আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন তাও কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এইভাবে ব্যাটারটা বানিয়ে এইভাবেই চাল ডালের পরিমাপ যদি ঠিক থাকে পিঠেও সুন্দর ঠিকঠাক উঠে যাবে। দেখতে পাচ্ছেন পুরো একবারে পাতলা পিঠে উঠে যাচ্ছে। তো আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে জালি জালি দেখতে পাচ্ছেন পুরো। আমি মার্কিন থানের মধ্যে ছিটের মধ্যে রেখেছি, আপনারা জালি জালি যে ফুটো থালগুলো হয় সেই থালের মধ্যেও রাখতে পারেন, কারণ এই যে ভাপটা থাকে সেই ভাপটা বেরিয়ে যায়, জল জল ভাবটা হয় না। আর এই যে ধারটা একটু লালচে লালচে হয়েছে আদা দেওয়ার জন্য হয়েছে, ভাপটা থাকে সেই ভাপটা ছেড়ে চলে যায়। ওই কা মানে মার্কিন কোনো কাপড়ের ওপরে রাখলে বেশি ভালো হয়, যে তোলার পরে যে ভাপটা থাকে সেই ভাপটা কাঁচা কাঁচা ভাপটা ওই কাপড়ের মধ্যে টেনে নেয়, নিয়ে শুকনো হয়ে যায়। তো আবারও দিয়ে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে তুলে নেব। আর গ্যাসের ফ্লেমটা ঠিক বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে এইভাবে গ্যাসের ফ্লেমটা রাখতে হবে, আর ঠিকঠাক পিঠেটা উঠে যাবে। আর যে হাতায় তোলা হবে হাতার মাপটাও ঠিকঠাক রাখতে হবে গোলাটা দেওয়ার সময়। তো বন্ধুদের কেমন লাগলো? এই যে আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আমি ওই উল্টো পিঠটাও দেখিয়ে নিলাম। এই যে একবারে পাতলা, হাতের তালুতে নিয়ে আছি দেখুন, মানে ওই পিঠ পুরো দেখা যাচ্ছে। তো কেমন এই পিঠের চাল ডালের পরিমাপ যদি ঠিকঠাক থাকে তো পিঠে উঠতে খুব কঠিন হয় না, ঠিকঠাক পিঠে উঠে যায়। তো বন্ধুদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এখানে রাখলাম, ধন্যবাদ।